আধুনিক সব হয়েছে, যেমন বিভিন্ন কাজ, যেমন টয়লেট আগের চেয়ে অনেক উন্নত মানের হয়েছে। তারপর দর্শকদের নিরাপত্তা, আগে যেরকম পকেট মার ছিনতাইকারী ছিল, এখন আশা করি এগুলো কিছুই নাই। আমাদের চিড়িয়াখানা যা বর্তমান পরিচালক মহোদয় আছেন, উনিও দৃষ্টি দিচ্ছেন, আমরাও দৃষ্টি দিচ্ছি যেন দর্শকরা নির্ভয়ে চিড়িয়াখানা ঘোরাফেরা করতে পারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে একটি শোকবার্তা জানাচ্ছি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাখি শাখার কর্মচারী মোহাম্মদ সালাউদ্দিন ভাই গত 25/11/24 তারিখ রাত ঠিক 10টা 30 ঘটিকায় রাজধানী হৃদরোগ হাসপাতালে হৃদযন্ত্রণায় ক্রিয়া বন্ধ হয়ে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সবাই এই নিয়ে শোকাহত। আমরা সালাউদ্দিন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। মৃত্যুকালে তিনি স্ত্রীসহ এক ছেলে এক মেয়ে দুনিয়াতে রেখে গিয়েছেন। সালাউদ্দিন ভাইয়ের সাথে আমি দীর্ঘ 16 বছর দুটি শাখায় কাজ করেছি। একটি হলো মাংসাশী শাখা, একটি হলো পাখি শাখা। সালাউদ্দিন ভাই যখন চাকরিতে জয়েন করেন তখন ঠিক বাঘ শাখায় আমি ডিউটি করছিলাম। সালাউদ্দিন ভাই নতুন এসে আমার সাথেই সর্বপ্রথম ডিউটি করেছে এবং মৃত্যুর সময়ও সে আমার সাথেই ছিল এবং সেটা ছিল পাখি শাখা। সালাউদ্দিন ভাই অত্যন্ত একজন ভদ্র, একজন ভালো মানুষ ছিল। সবাই সালাউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আত্মার মাগফিরাত কামনা করবেন। তো দর্শক, আমি চলে আসলাম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সালাউদ্দিন ভাই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় যে খাঁচায় কাজে নিয়োজিত ছিলেন সেটা হলো পাখি শাখার শকুন। শকুনের খাঁচায় সালাউদ্দিন ভাই প্রতিনিয়ত ডিউটি করেছেন। এখানেই তার রয়েছে হাজারো স্মৃতি। তো আমি ধীরে ধীরে সেই শকুনের ঘরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সালাউদ্দিন ভাই কী ধরনের পাখি চিড়িয়াখানার ভিতর লালন পালন করত সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে শুধু শকুন না, আরেক কয়েক জাতের প্রাণী আছে। এখানে কালো শকুন আছে। এই শকুনগুলো খুবই হিংস্র। সালাউদ্দিন ভাই অত্যন্ত সাহসের সহিত এই খাঁচার ভিতর প্রবেশ করে এই সমস্ত পাখিগুলার পরিচর্যা করত।
আপনি যদি এই শকুনগুলো দেখতে চান, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর ভ্রমণ করবেন এবং এই চিড়িয়াখানার ভিতর একটি গন্ডারের ঘর দেখতে পারবেন, মানে হাতির ঘরের পাশে, ঠিক হাতির ঘরের পাশেই এই সুন্দর মনোরম পরিবেশে চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই শকুনগুলা রেখেছে। শকুনগুলা দেখতে খুবই সুন্দর। দিন ভরা এরা এই প্রান্ত থেকে ও প্রান্ত উড়ে বেড়ায়। দর্শকরা এই শকুনগুলা দেখে অত্যন্ত খুশি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করবেন এবং বিভিন্ন প্রকারের পাখি এবং প্রাণী আপনি দেখতে পারবেন। তো আমি আবার চলে যাচ্ছি সালাউদ্দিন ভাইয়ের যে ঘরে কাজ করতো, পুরোপুরিভাবে কিন্তু আমি সালাউদ্দিন ভাই যে খাঁচায় কাজ করতো সে খাঁচাটা দেখিয়েছি। তো আপনাদেরকে এখন নিয়ে যাব যে গন্ডার কোথায় আছে। সামনে যে টিপি টিপি পায়ে যদি হাঁটেন তাহলে আপনারা গন্ডার দেখতে পারবেন। তো সোজা আমি এখন গন্ডারের দিকে চলে যাব। আপনি যদি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান, চিড়িয়াখানা কর্তৃপক্ষ সুন্দর পরিবেশে বিভিন্ন কয়েকটা জায়গায় আপনার হাত মুখ ধোয়ার ব্যবস্থা করে দিয়েছে। তো যে খাঁচাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই খাঁচার ভিতরে কিন্তু একসময় বাংলাদেশ চিড়িয়াখানার মানে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি নামকরা প্রাণী ছিল, সেটা হলো শিম্পাঞ্জি। তো শিম্পাঞ্জি এখন নেই, এখানে রাখা আছে মায়া হরিণ। আর মায়া হরিণ দেখে কিন্তু সবাই খুশি, কারণ মায়া হরিণ একটি বিলুপ্তি প্রজাতির প্রাণী। আমাদের দেশে চিত্রা হরিণ এবং সাম্বার হরিণ, সাম্বার হরিণও বিলুপ্তির পথে, চিত্রা হরিণটা একটু বেশি আছে। তো আমি ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে চিড়িয়াখানার গন্ডার সোজা একদম দেখেন লিকের পাড়ি মনোরম পরিবেশে চিড়িয়াখানার গন্ডার রাখা আছে। আর গন্ডার দেখার জন্য কিন্তু এখানে প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থী ভিড় করে থাকে। তো চলুন, ওই তো দেখা যাচ্ছে ছোট্ট গন্ডার। না, গন্ডার কিন্তু ছোট না, বিশাল আকৃতি একটি প্রাণী। গন্ডার কাছ থেকে সবাই দেখার জন্য বেকুল হয়ে ওঠে। গন্ডারটি শুয়ে আছে। তো দর্শক, ভিডিওটা আশা করি ভালো লাগলো। চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে যে বিষয়টা ছিল এই ভিডিওর মাঝে সেটা আগেই জানিয়ে দিয়েছি, আবারও বলছি, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একজন কর্মচারী স্টাফ ভাই মারা গিয়েছে, আমাদের সালাউদ্দিন ভাই। আমরা সালাউদ্দিন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি। সবাই সালাউদ্দিন ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। এই বলে আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।